আপনি যদি কখনো ঘুমের ঘরের মধ্যে এই স্বপ্নগুলো দেখে থাকেন, তাহলে অতি দ্রুত আপনি ধনী হতে চলেছেন। টাকা পয়সা সুখ শান্তি চতুর্দিক থেকে আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবেন। তবে সাবধান, এই স্বপ্নগুলোর কথা কাউকেই বলবেন না, এই স্বপ্নগুলোর কথা কাউকে বলবেন না। যদি বলেন আপনার এই স্বপ্নের ফলাফল মিস হতে পারে এবং আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শেষে আপনাদেরকে বলে দিব এমন তিনটা স্বপ্নের কথা, যেই স্বপ্নগুলো দেখলে আপনি কঠিন মারাত্মক বিপদে পড়ে যেতে পারেন এবং আপনার অনেক সমস্যা হতে পারে। এই তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনার তিনটা কাজ করতে হবে। যদি এই তিনটা কাজ করতে পারেন, আল্লাহ আপনাকে স্বপ্নের বিপদ থেকে হেফাজত করবে এবং সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমাদের সকলের স্বপ্নের বিষয়ে অবশ্যই ধারণা থাকতে হবে। কারণ অনেক সময় স্বপ্নের মাধ্যমে আল্লাহ বান্দাকে অনেক বিপদ আপদ থেকে সতর্ক করেন, আল্লাহ বান্দাকে বিপদ আপদ থেকে বাঁচাতে চান। এখন স্বপ্নের বিষয়ে না জানলে আপনি কিন্তু বুঝবেন না যে আপনাকে বিপদ থেকে সতর্ক করা হইতেছে। এমনিভাবে স্বপ্নে অনেক সময় আল্লাহ সুসংবাদ দেন এবং অনেক ধরনের ইশারা ইঙ্গিত দেন। এই জন্য অবশ্যই স্বপ্ন সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের নেক স্বপ্ন নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। নবীরা স্বপ্ন দেখতেন, আমরাও স্বপ্ন দেখি। নবীদের স্বপ্ন ওহী ছিল, সত্য ছিল, মিথ্যা ছিল না। আমাদের স্বপ্ন সত্য আছে, মিথ্যাও আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, অবশ্যই আমাদের স্বপ্ন সম্পর্কে ধারণা থাকতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে যেই স্বপ্নগুলোর কথা বলবো, এই স্বপ্নগুলো দেখলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনি অতি দ্রুত ধনী হতে চলেছেন। আল্লাহ আপনার সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন এবং আপনার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর শেষে আপনাদেরকে এমন তিনটা স্বপ্নের কথা বলবো, যেই স্বপ্নগুলো দেখলে আপনি অনেক বড় বড় বিপদে পড়ে যেতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, অনেক কঠিন বিপদে পড়তে পারেন। এই জন্য আপনারা তিনটা কাজ করতে হবে, তাহলে আল্লাহ ওই বিপদ থেকে আপনাকে হেফাজত করবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই স্বপ্নের বিষয়ে অবশ্যই অবশ্যই আমাদের ধারণা থাকতে হবে। কারণ অনেক সময় আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে এমন অনেক ইশারা ইঙ্গিত দেন, অনেক বড় বড় বিপদ থেকে বাঁচানোর জন্য আল্লাহ আমাদেরকে সতর্ক করেন। এখন স্বপ্ন বিষয়ে যদি আমাদের ধারণা না থাকে তাহলে আমরা বুঝতে পারবো না। এবং অনেক সময় স্বপ্নের মাধ্যমে অনেক কবিরাজ, অনেক কুফরি কালাম যারা করে তারা অনেক সময় স্বপ্নের মাধ্যমে অনেককে কুফরি কালামও করে থাকে। এই জন্য অবশ্যই স্বপ্নের বিষয়ে আমাদের ধারণা থাকতে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শেষে আপনাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব। ওই আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে ঘুমের মধ্যেই আমার নবীকে আপনি দেখতে পারবেন। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমি আপনি যদি স্বপ্ন যুগের নবীকে দেখতে পারি আমাদের কপালটা খুলে যাবে। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবী বলেন, এ আমার উম্মতেরা, যদি আমি নবীকে স্বপ্নে কেউ দেখো তাহলে সত্যি আমি নবীকেই স্বপ্নে দেখলা। কারণ শয়তান আমি নবীর রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। শয়তান নবীর রূপ ধারণ করতে পারে না। এমনি ভাবে নবীকে যদি স্বপ্নে দেখে, আমার নবী বলেন যে আমি নবীকে স্বপ্নে দেখলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, জাহান্নাম হারাম হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই স্বপ্নের বিষয়ে ধারণা নিতে গেলে প্রথমত আমাদের জানতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। স্বপ্ন তিন প্রকার, এর মধ্যে এক প্রকার স্বপ্ন হলো খিয়ালি। খিয়ালি হলো যা কল্পনা করা হয়, ঘুমের মধ্যে তা স্বপ্নে দেখা হয়। মনে করেন একজন ব্যক্তি তার দোকান আছে, সে দিনের বেলা কল্পনা করেছে অনেক কাস্টমার এসেছে, অনেক বেচা কিনা হইতেছে, সে ধনী হয়ে যাইতেছে, এমনটা দিনের বেলা ভাবছে। যখন রাতের বেলা ঘুমাইতে গেছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে তার দোকানে শুধু কাস্টমার আর কাস্টমার, সে অনেক বেচা কিনা করে অনেক ধনী হয়ে যায়। আসলে সে স্বপ্নে ঘুমে স্বপ্নে দেখতেছে। এটা হলো খিয়ালি, কাল্পনিক স্বপ্ন। আপনি যা কল্পনা করবেন তা ঘুমের ঘরে স্বপ্নে দেখবেন। আরেকটা হলো দ্বিতীয় প্রকার স্বপ্ন হলো শয়তানি, কাল্পনিক স্বপ্ন, এটা মিথ্যা। আরেকটা হলো শয়তানি। শয়তানি স্বপ্ন কেমন? যেমন আপনি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন অনেক সময়, স্বপ্ন এত লম্বা হয় আগামাথা কিছুই মন থাকে না, মনে হয় অনেক বই পেয়ে গেছেন আপনি। মনে করেন আপনি ঘুমিয়েছেন, আপনি স্বপ্নে দেখতেছেন একটা বাঘ আপনাকে দৌড়াইতেছে, আপনি দৌড়তেছেন দৌড়তেছেন, হঠাৎ করে সামনে একটা কূপের মধ্যে পড়ে গেছেন। এখন চতুর্দিক থেকে আপনাকে সাপ গ্রাউ করে আছে, সাপ আপনাকে কামড় দিবে, দংশন করবে। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর যে স্বপ্নগুলো, ওই স্বপ্নগুলো হয় শয়তানি, শয়তানের পক্ষ থেকে, এবং ওই স্বপ্নগুলো মিথ্যা হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে তিন নাম্বার স্বপ্ন হলো রহমানি, আল্লাহর পক্ষ থেকে। ওই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ অনেক সময় আমাদেরকে ইশারা ইঙ্গিত দেন সুসংবাদের, আবার কখনো ইশারা ইঙ্গিত দেন অনেক বড় বড় বিপদের। এই জন্য অবশ্যই স্বপ্ন সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই স্বপ্নগুলো, যেই স্বপ্নগুলো দেখলে আল্লাহ ধনী বানায়া দিবেন, চতুর্দিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। সাবধান, এই স্বপ্নগুলো কাউকেই আপনারা বলবেন না, এই স্বপ্নগুলো বলেও কাউকে বলবেন না। এই স্বপ্নগুলোর মধ্যে এক নাম্বার হলো, বিশেষ করে অনেকে স্বপ্নে দেখে মাছ। স্বপ্নে যদি কেউ মাছ দেখে তাহলে এখানে সুসংবাদ রয়েছে, এবং স্বপ্নে মাছ দেখলে মনে করবেন, এক নাম্বার হলো স্বপ্নে মাছ দেখে, এটা দেখলে আপনার জন্য সুসংবাদ রয়েছে, আপনি অতি দ্রুত ধনী হতে চলেছেন, আল্লাহ আপনাকে টাকা পয়সা অর্থ সম্পদ দান করবেন, সম্মান বৃদ্ধি করে দিবেন। তবে সাবধান, ওই স্বপ্ন কাউকে বলতে যাবেন না, কাউকেই বলবেন না, কাউকেই বলবেন না। হ্যাঁ, তবে যারা বিজ্ঞ বড় আলেম আছে, যারা স্বপ্নের তাবির জানে এবং বলতে পারে, তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে বলতে পারে, এছাড়া অন্য কাউকে আপনারা বলবেন না। প্রথম কথা হলো এটা। দ্বিতীয় স্বপ্ন হলো, অনেকে আছে স্বপ্নে আলেম দেখেন, হুজুর দেখেন, মসজিদের ইমাম সাহেবকে দেখেন, স্বপ্নে দেখতেছে আলেমের সঙ্গে মুসাফা করতেছে, স্বপ্নে দেখতেছে আলেমের সঙ্গে মুআনাকা করতেছে, স্বপ্নে দেখতেছে আলেম আলেম দেখছে। তাহলে মনে রাখবেন, আপনার এই স্বপ্নটা আপনার জন্য সংবাদ বহন করে অতি দ্রুত আপনি ধনী হতে চলেছেন, আপনি অনেক টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হতে চলেছেন। এই জন্য এই স্বপ্ন কাউকে বলবেন না। এরপর তিন নাম্বার হলো, যদি কেউ স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখে, সুবহানাল্লাহ, এই কোরআন তেলাওয়াত করতে যদি আপনি স্বপ্নে দেখেন, আপনার কপাল খুলে গেছে, ভাগ্য খুলে গেছে। এই স্বপ্নের মাধ্যমে আপনার সুসংবাদের ইঙ্গিত বহন করে এবং আপনি অতি দ্রুত ধনী হতে চলেছে। এরপর চার নাম্বার হলো, স্বপ্নে যদি কেউ হজ করতে দেখে, আপনি যদি স্বপ্নে হজ করতে দেখেন, তাহলে এটা আপনার জন্য সুসংবাদ বহন করে, এটা আপনার জন্য অনেক ভাগ্যের বিষয় এবং আল্লাহ আপনাকে অতি দ্রুত ধনী বানায় দিবে। তো এই মক্কা মদিনা জিয়ারত করা এটা আলহামদুলিল্লাহ বিশাল কিছু, আর একটা স্বপ্ন দেখা অনেক ভালো একটা স্বপ্ন। এরপর পাঁচ নাম্বার হলো, যদি কখনো আপনি স্বপ্নে দেখেন যে আপনি আজান দিতেছেন, এটা আপনার জন্য ভালো স্বপ্ন। আপনি আজান দিতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার, এইভাবে করে করে আপনি আজান দিতেছেন, তাহলে এই স্বপ্নে আপনার জন্য ভালো ইশারা ইঙ্গিত রয়েছে। এরপর ছয় নাম্বার হলো, যদি কখনো আপনি জাহাজ, স্বপ্নে যদি জাহাজ দেখেন, জাহাজে কোনো জায়গায় ভ্রমণ করতেছেন, জাহাজে চলতেছেন, তাহলে এটাও আপনার জন্য ভালো স্বপ্ন। সাত নাম্বারে হলো, যদি আপনি কখনো রান্না করা তরকারি স্বপ্নে দেখেন, রান্না করা তরকারি, এটাও আপনার জন্য ভালো স্বপ্ন এবং এই স্বপ্ন ইঙ্গিত বহন করে আপনি দ্রুত অর্থ সম্পদের মালিক হবেন, আল্লাহ ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন, চতুর্দিক থেকে আপনার সুখ শান্তি অর্থ সম্পদ আসতেই থাকবে। এমনিভাবে আট নাম্বার হলো, আপনি যদি পাগল হাতি স্বপ্নে দেখেন, এটাও ভালো ইশারা ইঙ্গিত বহন করে। নয় নাম্বার হলো, যদি স্বামী স্ত্রী স্বপ্নে সহবাস করতে দেখি, তাহলে আপনি দ্রুত ধনী হতে চলেছেন, আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে, কপাল খুলে দিবে। হয়তো জিনিসটা অনেকের কাছে অন্যরকম শোনাইতে পারে না, স্বামী স্ত্রী যদি সহবাস করে এটা ভালো স্বপ্ন। তবে আপনি যদি স্বপ্নে অন্য কারোর সাথে সহবাস করতে দেখেন বা কোনো কিছু করতে দেখেন, এটা অবশ্যই খারাপ স্বপ্ন। তবে খারাপ স্বপ্ন দেখলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং বাম দিকে থুতু নিক্ষেপ করবেন। আর এই যে স্বপ্নগুলা বলা হইতেছে, যে স্বপ্নগুলা দেখলে আপনি ধনী হবেন, এই স্বপ্নগুলো দেখলে আপনি খুশি হবেন এবং আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন। এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই আলহামদুলিল্লাহ পড়বেন, কারণ যেই স্বপ্ন আপনার ভালো কিছু ইঙ্গিত বহন করে, সুসংবাদের ইঙ্গিত বহন করে, ওই স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ পড়তে হয়। আর ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয় এবং বাম দিকে তিনবার হালকা থুতু নিক্ষেপ করতে হয় এবং ঘুমের ঘরে আপনি এক পাশে ডান দিকে ঘুমালে বাম দিকে ফিরতে হবে যদি খারাপ স্বপ্ন দেখেন। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, নয় নাম্বার হলো স্বামী স্ত্রী যদি সহবাস করতে দেখে স্বপ্নে, তাহলে এখানে ধনী হওয়ার ইশারা ইঙ্গিত রয়েছে। এমনিভাবে দশ নম্বর হলো আপনি যদি স্বপ্নে দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে, এখানের মধ্যেও ধনী হওয়ার ইশারা ইঙ্গিত রয়েছে। এমনিভাবে এগারো নম্বর হলো যদি কেউ স্বপ্নে কলা গাছ দেখেন, যদি কেউ স্বপ্নে কলা গাছ দেখে, এটাও একটা ইশারায় ভালো স্বপ্ন। বারো নম্বর হলো যদি কেউ স্বপ্নে কবুতর দেখে, কবুতর স্বপ্নে কবুতর দেখে, এটাও ভালো ভালো স্বপ্ন। তেরো নম্বর হলো স্বপ্নে যদি কেউ গোলাপ ফুল দেখে, স্বপ্নে গোলাপ ফুল দেখলে এতে ভালো ইশারা ইঙ্গিত রয়েছে। এমনিভাবে যদি স্বপ্নে কেউ গুড়ি দেখে, গুড়া, গুড়া হইল পুরুষ, আর গুড়ার স্ত্রীলিঙ্গ হলো গুড়ি, গুড়ি যদি কেউ দেখে, এমনিভাবে যদি কেউ স্বপ্নে বিয়ে করতে দেখে তাহলে সে অতি দ্রুত ধনী হবে, তার অর্থ সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন। নিজে বিয়ে করতে দেখতেছে অথবা অন্য কারো বিয়ে দেখছে, এটা ভালো ইঙ্গিত বহন করে। এমনিভাবে যদি কেউ স্বপ্নে কন্যা সন্তান দেখে দেখে তার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাহলে এটা ভালো স্বপ্ন এবং ধনী হওয়ার একটা স্বপ্ন। তবে ভালো করে মনে রাখবেন, এই যে স্বপ্নগুলো কাউকে বলবেন না, কাউকে বলবেন না। অনেক সময় ফলাফল মিস হইতে পারে, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। এমনিভাবে যদি কেউ স্বপ্নে দেখে যে খেতে প্রচুর ফসল যদি কেউ দেখে, এটাও ভালো স্বপ্ন এবং ধনী হওয়ার স্বপ্ন। তাহলে এই স্বপ্নগুলো যদি কেউ দেখে তাহলে মনে রাখবেন আল্লাহ তাকে অতি দ্রুত ধনী বানিয়ে দিবেন, তার অর্থ সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন, চতুর্দিক থেকে তাকে আল্লাহ সম্মান দান করবেন। এই স্বপ্নগুলো সাবধান, কাউকেই বলবেন না এই স্বপ্ন দেখলে। তবে হ্যাঁ, বিজ্ঞ বড় আলেম যারা, যারা স্বপ্নের তাবির বলতে পারে তাদেরকে বলতে পারেন এই স্বপ্নগুলো। আরেকটি বিষয় হলো, এখন আমি আপনাদেরকে শেষে বলে দিব যে এই স্বপ্নগুলো দেখলে, বিশেষ করে তিনটা স্বপ্ন, এই স্বপ্নগুলো দেখলেই আপনার অনেক অনেক ভয়ঙ্কর কঠিন বিপদ হতে পারে। এই স্বপ্নগুলো সম্পর্কে সকলের জানা থাকা দরকার, কারণ অনেকে আজকে বুঝতেছে না। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ বুঝাইতেছে, বান্দা সামনে তোর বড় ধরনের বিপদ আসতেছে, অনেক কঠিন বিপদে পড়তে পারোস। কিন্তু অনেকে আছে এই স্বপ্নগুলো না জানার কারণে জিনিসগুলো বুঝতেই পারে না যে বিশাল বড় বিপদের মধ্যে সে পড়তে যাইতেছে। তো এই স্বপ্ন দেখলে তিনটা কাজ করলে আপনার বিপদ কেটে যাবে, আল্লাহ আপনার বিপদগুলো তুলে নিবেন এবং আপনি স্বপ্নে যে বিপদের ইশারা ইঙ্গিত পেয়েছেন ওই বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, এই স্বপ্নগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এই তিনটা স্বপ্নের মধ্যে আরেকটি কথা বলে দেই, আপনি নবীকে যদি স্বপ্নে দেখেন তাহলে সহিহ বুখারীর হাদিসে নবীজি বলেন, যদি কেউ আমাকে স্বপ্নে দেখে তাহলে সত্যি সে আমাকে স্বপ্নে দেখলো, কারণ শয়তান আমি নবীর রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য নবীকে স্বপ্ন দেখলে কি লাভ হবে? নবীকে স্বপ্নে দেখলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীকে স্বপ্নে দেখার জন্য ঘুমে ঘুমের আগে আমল করবেন। কি আমল করবেন? সুন্নতি তরিকায় ঘুমাবেন এবং আপনারা আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন বেশি বেশি করে এবং নবীর উপর দুরূদ পড়বেন। কারণ যে যত বেশি নবীর উপর দুরূদ পড়ে, আল্লাহ অনেক সময় নবী স্বপ্ন যুগে তার সঙ্গে দেখা দিয়ে দেন। এই জন্য আপনি ঘুমের আগে বেশি বেশি দুরূদ পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সুন্নত তরিকায় ঘুমাবেন এবং বেশি বেশি দুরূদ পড়বেন, তাহলে স্বপ্ন যুগে নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যেতে পারে। আর স্বপ্ন যুগে যদি আপনার নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, আপনার কপালটা খুলে যাবে, আপনার ভাগ্যটা খুলে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না, কারণ আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, যেই স্বপ্নগুলোর কথা বলতেছিলাম, তিনটা স্বপ্ন, এই স্বপ্ন দেখলেই আপনি অনেক বিপদে পড়ে যেতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, এমনকি আপনার মৃত্যুর ঝুঁকি পর্যন্ত রয়েছে। এই স্বপ্নগুলো দেখলে তিনটা আমল করতেই হবে, করতেই হবে। তো স্বপ্নগুলো তিনটা কি? এক নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি স্বপ্নে দেখেন যে কোনো মৃত ব্যক্তি আপনাকে স্বপ্নে ডাকতেছে, আপনাকে বলতেছে এই আয় আমার সাথে আস। আপনাকে যদি মৃত ব্যক্তি স্বপ্নে ডাকে, এখানে অনেক বড় কঠিন একটা বিপদের সংকেত রয়েছে, ইশারা ইঙ্গিত রয়েছে। কি এটা? আপনার মরণ হতে পারে, আবার এমনকি আপনি অনেক বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হতে পারে, অনেক বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, অথবা আপনি এমনকি মরণের ইশারা ইঙ্গিত পর্যন্ত রয়েছে যদি মৃত ব্যক্তি ডাকে। এটা হলো এক। দ্বিতীয় হলো, আপনি যদি দেখেন আপনার, আপনি ঘুমিয়ে আছেন, দেখতেছেন আপনার ঘরে আগুন লেগে গেছে, আপনার বাড়িতে আগুন লেগে গেছে, এটাও বিশাল বড় একটা বিপদ আপনার আসতে পারে, অনেক সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। এটা হলো দ্বিতীয় নাম্বার স্বপ্ন। তৃতীয় নাম্বার স্বপ্ন হলো, অনেক সময় আপনি ঘুমের ঘরে দেখছেন আপনার অনেকের বাবা মারা যায়, মা মারা যায়, দাদা দাদি মারা যায়। আপনি ঘুমের মধ্যে দেখছেন আপনার দাদা এসে কান্না করতেছে, আপনার দাদি কান্না করতেছে, আপনার মা মুখটা একেবারে মলিন, মনে হয় অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে, যন্ত্রণায় আছে, চেহারাটা কালো হয়ে গেছে, মলিন হয়ে গেছে। আপনার মাকে এমন দেখতেছেন, বাবাকে এমন দেখতেছেন, অথবা দাদা দাদি বা অন্যান্য আত্মীয় স্বজনকে এমন দেখেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওই মৃত ব্যক্তি অনেক কঠিন সমস্যার মধ্যে আছে, এবং আপনার আপনার কাছে বা আপনার সাথে এভাবে দেখা দেওয়ার কারণটা হলো সে আপনার থেকে কিছু চাইতেছে, তখন আপনার কিছু করতে হবে তার জন্য। তো বিশেষ করে এই তিনটা স্বপ্ন দেখলে আপনারা তিনটা আমল করবেন। তাহলে মনে রাখবেন, এই তিনটা স্বপ্ন দেখলে যদি তিনটা আমল করেন, আল্লাহ বিপদগুলো তুলে দিবেন, আপনার অনেক বড় বড় বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এবং মৃত ব্যক্তি যদি কবরে কষ্টে থাকে, আল্লাহ ওই মৃত ব্যক্তির কবরের মধ্যে সওয়াব পাঠাবেন, এবং অনেক সময় মৃত ব্যক্তির কবরের আযাব মাফ করে দিয়ে আল্লাহ মৃত ব্যক্তির কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দিবেন, মৃত ব্যক্তিকে জান্নাতের পোশাক পরাইয়া দিবেন, মৃত ব্যক্তির কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং এই স্বপ্নগুলো দেখার পরে যদি আপনার মৃত্যু হয়, মনে রাখবেন আপনার মরণটা সহজ হবে। মরার পরে আপনার কবরে জান্নাতের বিছানা আল্লাহ বিছাইয়া দিবেন, আপনাকে জান্নাতের পোশাক পরাইয়া দিবেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই তিনটা স্বপ্ন দেখলে এই তিনটি আমল করবেন, অথবা যে কোনো স্বপ্ন, যে স্বপ্নগুলোর মধ্যে বিপদ আপদের ইঙ্গিত রয়েছে, ওই স্বপ্নগুলো দেখলে এই তিনটা আমল করার চেষ্টা করবেন। প্রথম আমল হলো, এই স্বপ্ন দেখলে আপনারা মসজিদ অথবা মাদ্রাসায় সদকে জারিয়া হিসাবে দান করেন। কারণ দানের মাধ্যমে আমাদের নবী বলেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দানের মাধ্যমে আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দেন, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন, মুক্তি দান করেন। এই জন্য দান করবেন প্রথম কাজ। পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, মসজিদ অথবা মাদ্রাসায় দান করবেন। এরপর দুই নাম্বার কাজ হলো এই স্বপ্নগুলো দেখলে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ দোয়া এমন একটা অস্ত্র, দোয়ার মাধ্যমে আল্লাহ ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ।